মুর্শিদাবাদ কিষান আবু তাহের খান, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের জনপ্রিয় সাংসদ জনাব আবু তাহের খান এর এমপি ল্যান্ডের উন্নয়ন তহবিল থেকে দুস্থ, গরিব, অসহায়, অক্ষম ব্যক্তিদের ট্রাই সাইকেল বিতরণ করলেন আজকে RANITALA হাই স্কুল প্রাঙ্গণে। আজকের এই ট্রাই সাইকেল বিতরণে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার জেলা সভাপতি অপূর্ব সরকার, রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী, ভগবানগোলা 2 নম্বর ব্লকের বিডিও অনির্বাণ সাউ, ভগবানগোলা 2 নম্বর ব্লকের নসিপুর স্বাস্থ্যকেন্দ্রের বিএমওএইচ ডাক্তার আসিফ ইকবাল, ভগবানগোলা 2 নম্বর ব্লকের বিশিষ্ট সমাজসেবী তথা ব্লকের লড়াকু সভাপতি জনাব আব্দুর রৌফ। এছাড়াও পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি এবং জেলা পরিষদের মেম্বার, গ্রাম পঞ্চায়েতের প্রধান মেম্বার সকলেই উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে রানীতলা উচ্চ বিদ্যালয়ে ভগবানগোলা 2 নম্বর ব্লকের পক্ষ থেকে মহিলাদের নিয়ে একটা বিশেষ রক্তদান কর্মসূচির আয়োজন করা হয়েছিল। যারা আয়োজক তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানিয়েছি। এখানে মহিলা নেত্রী জয়ন্তী, তার নেতৃত্বে এটা হচ্ছে। পঞ্চায়েত সমিতির সভানেত্রী মিলা বিবি, শাহনাজ বেগম জেলা পরিষদের সদস্যা, আরও সমস্ত আমাদের জেলার মহিলা নেত্রী তারা এখানে উপস্থিত হয়েছে। বিশেষ করে মহিলাদের পক্ষ থেকেই আজকে বিশেষ এই রক্তদান কর্মসূচির আয়োজন করা হয়েছে। জেলার যিনি মহিলা নেত্রী ফতেমা, তিনি আছেন। আমাদের পাশের জেলার মহিলা নেত্রী হালেমা, তিনিও এখানে উপস্থিত আছেন। সকলের উপস্থিতির মধ্য দিয়ে ভগবানগোলা বিধানসভা রানীতলা উচ্চ বিদ্যালয়ে প্রায় 100-র উপরে ইতিমধ্যে রক্তদাতা, মহিলা রক্তদাতা ইতিমধ্যে অংশগ্রহণ করেছে।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ, আপনি তাহলে বেরিয়ে আসুন। হ্যাঁ, বেরিয়ে আসুন আপনি।
তাদেরকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। সর্বোপরি আমার জেলা সভাপতি অপূর্ব সরকার, বিধায়ক কান্দি, তিনি উপস্থিত হয়েছেন। আর একটা বিধায়ক রেজিনগর জেলার চেয়ারম্যান, রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী, তিনি এখানে উপস্থিত আছেন। সমস্ত আমাদের দলের কর্মকর্তারা উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতির সকলে আছেন।
এই হাসান, কি করছো তুমি?
তারপরে আমাদের ট্রাইসাইকেল ডিস্ট্রিবিউশন, এই ব্লকে আমরা 75টা জনের যারা অক্ষম ব্যক্তি, হ্যান্ডিক্যাপ, তাদের জন্য আমরা ট্রাইসাইকেল এমপি ল্যাড থেকে ট্রাইসাইকেল ডিস্ট্রিবিউশনের ব্যবস্থা করেছি। আমাদের যে এমপি ল্যাড আছে তাতে থেকে প্রত্যেকটা প্রতিবন্ধীদেরকে, যারা অক্ষম ব্যক্তি চলতে পারে না, তাদেরকে এই ট্রাইসাইকেল দিচ্ছি। সেটা 75 জন ব্যক্তিকে এই ব্লকে। আমার টোটাল লোকসভায় প্রায় 750 আমরা সাইকেল কিনেছি, ট্রাইসাইকেল, এবং সেই টাকাই আমরা প্রত্যেকটা বিধানসভা ভিত্তিক কোথাও 100, কোথাও 150, এইভাবে আমরা ট্রাইসাইকেল ডিস্ট্রিবিউশন করছি।
ধাপে ধাপে করছেন, তাই তো?
যেমন প্রতিবন্ধীদের লিস্ট পেয়েছি, তেমনি আমরা ট্রাইসাইকেল ডিস্ট্রিবিউশন করছি। আজকে এই ব্লকে 75 জন অক্ষম ব্যক্তিকে আমরা তুলে দেব। আমার জেলার চেয়ারম্যান, জেলা সভাপতি তারা উপস্থিত আছেন। আমাদের আব্দুর রব সাহেব, যিনি এর উদ্যোক্তা মূলত, তিনি ওখানে উপস্থিত আছেন, চাঁদ সাহেব আছেন। সকলের উপস্থিতির মধ্য দিয়েই আজকে এই সুন্দর পরিবেশে একদিকে রক্তদান মহিলাদের, এটা আমাদের গর্ব। কারণ মুর্শিদাবাদ জেলায় এই মহিলাদের বিশেষ করে যে রক্তদান শিবির এই ব্লকে বারবার অনুষ্ঠিত হয়, আমরা সমস্ত মহিলাদেরকে কৃতজ্ঞতা জানাই।
আমাদের মহিলা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, আমাদের দেশের নেত্রী বাংলার গর্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আমরা তাকে সমস্ত মহিলাদেরকে কৃতজ্ঞতা জানাই। আজকে এই দুর্দিনেও মহিলারা আমাদের পাশে আছে এবং ছুটে এসেছে বাড়ি থেকে কাজ ফেলে রক্ত দিতে। এই যে বিশেষ উৎসব, যারা অংশগ্রহণ করেছে তারা তাদের সকলকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই, অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। আমার জেলা সভাপতি, জেলার চেয়ারম্যান, সমস্ত নেতৃত্ব, দুই মহিলা নেতৃত্ব, জেলা সভানেত্রী তারা এখানে উপস্থিত হয়েছে, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই।
এই যে এত মহিলাদের উৎসাহ এই রক্তদান শিবিরে, কি বলবেন? আজকে শয়ে শয়ে মহিলা,
এর আগেও আমাদের ভগবানগোলা 2 নম্বর ব্লকে এর আগেও আমরা মহিলাদের নিয়ে একটা রক্তদান শিবির যে ব্যাপক সাড়া পেয়েছি। এবারও আমরা সেই ভাবনা চিন্তা করে 2 মাস আগে আমরা এই রক্তদান শিবিরকে সমন্বয় মহিলা এবং যুবক মানে পুরুষদের নিয়ে, এবার মহিলাদের উদ্যোগে আমরা করেছি। 100 প্লাস হয়ে গেছে, আমাদের টার্গেট প্রায় 150-র কাছাকাছি হবে। এবং এত তারা উৎসাহের সঙ্গে দিচ্ছে, নিজেরাই তারা দেওয়ার জন্য মারামারি উড়াউড়ি কে কখন আগে দিবে, তাই আমরা খুব আনন্দিত এই ব্যাপারে। এবং পাশাপাশি আজকে ট্রাইসাইকেল বিতরণ মাননীয় আমাদের আবু তাহের তহবিল থেকে, তার ল্যান্ড থেকে তার প্রায় ট্রাইসাইকেল 75 টাকা দেওয়া হচ্ছে বড় 2 নম্বরে। অন্যান্য ব্লকও দিয়েছে, অন্যান্য থানাকেও দিয়েছে, আমাদের রাজ্যের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। আমরা এটা খুশি আনন্দিত যে যারা বঞ্চিত মানুষ, যারা প্রতিবন্ধী মানুষ, তারা সাইকেল পেলে কিছুটা দূর যেতে পারবে, আসতে পারবে, চায়ের দোকান যেতে পারবে, কিছু কাজকর্মে যেতে পারবে, রুজি রোজগার করতে পারবে। এটা একটা ব্যাপক সাড়া খুব ভালো মনে করি।
কতজন হবে রক্তদাতা মনে করছেন?
রক্ত তো প্রায় 100 পেরিয়ে গেছে, প্রায় এখন 150-র কাছাকাছি, প্রায় 200-র কাছাকাছি টার্গেট করছি।
মানে প্রায় 200 জন।
দেখা যাক এখন কত সময় নেওয়া যায় কিনা।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম চাঁদ মোহাম্মদ, আমি এক্স বিধায়ক, ভগবানগোলা বিধানসভা।
ধন্যবাদ।